হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি কি করছি। আমি এই যে দেখলে হয়তো আমাকে সবাই পাগল বলবে, তা নয়। এই যে সবাই বলে যে দুধের সর মাখা মুখে ভালো, গরমকালে রোদে, তাতে মুখের স্কিনটা খারাপ হয়ে যায় আর নোংরা ওঠে দুধের সর মাখলে। আমিও মাখি, ট্রাই করি মাঝে মাঝে। কিন্তু আজকে কি হয়েছে, আজকে দুধটা কাটানো হয়ে গেছে, ছানা হয়ে গেছে, কেউ খাবে না বলে দুধ থাকলে নষ্ট হয়ে যায়, তাই জন্য আর সরটা পাইনি। আর সকালে দুধ তো সকালবেলায় ছিল, মেখেছিলাম, আর রাত্রেবেলা মাখা হয়নি। রাত্রেবেলা জাল দিয়ে রাখলে তবে তো সরটা পড়বে আর কি। ছানা কাটানো হয়ে গেছে, তাই জন্য আমি কী করছি, ছানা জলটাকেই মাখছি। তাতেও কি দারুণ ফল! ছানার জলটা মাখছি, মাখতে মুখ দিয়ে মানে অনেকক্ষণ ধরে মেখে মেখে জলটা পুরো ছানা সাদা জলটা পুরো একদম কালো হয়ে গেছে। আর সারা দিনের নোংরা ধুলো বালি ধুলো কাদায় রান্নাঘরে সবসময় থেকে থেকে মুখের স্কিন তো একদম খারাপ হয়ে গেছে। ওই জন্য মাঝে মাঝে ট্রাই করি কিছু চেষ্টা করার, কিন্তু কিছুই করা হয়ে ওঠে না, এত সময়ের অভাব। তাই জন্য একটু দেখি করে কীরকম ফল পাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালোই একটু ফল পাচ্ছি, ভালোই একটু নোংরা উঠছে, বোঝা যাচ্ছে না অন্তত ক্যামেরায়, ভালোই উঠছে, কালো হয়ে যাচ্ছে ধুলোগুলো, পাল্টাতে হচ্ছে। আর তোমরাও ট্রাই করে দেখতে পারো, কেননা দুধ আমাদের খুব উপকারী একটা জিনিস। যেমন দুধেতেও ভিটামিন প্রোটিন আছে, তেমন ছানাতেও আছে। ছানা খেলে উপকার, যাদের দুধ সহ্য হয় না ছানা খেলে উপকার। আর ছানার জলও ভালো, আর সবই ভালো। করে ট্রাই করে দেখতে পারো। আমি তো করেছি একবারই, করার ইচ্ছে হলেও করা হয় না সময়ের অভাবে। তো তোমরা কেউ যদি কেউ ট্রাই করো প্লিজ বলো কমেন্টে। আর আমি এমনিতেই কালো একটু, ওই জন্য অতটা ফেস হলেও বোঝা যাবে না। যারা ফর্সা তারা একটু কালো, একটু নোংরা পড়লে বোঝা যায়, আর আমরা তো এমনিতেই কালো, ওই জন্য অতটাও বোঝা যায় না করলে। হ্যাঁ, এই দেখো গলাগুলোও একটু পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা সবাই কে কী করো প্লিজ কমেন্ট করে বলবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমি এই চ্যানেলে নতুন, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো। আর তেমন কোনো ভিডিও, বড় লং ভিডিও দিতে পারি না, সময় পাই না যে লং ভিডিও শ্যুট করব। একার ওপরেই সব কিছু, যে ভিডিও সব কিছু শ্যুট করা, এডিট করা, সময় হয়ে ওঠে না, বাচ্চারা আছে তাই জন্য হয়ে ওঠে না। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।